বৃষ্টিময় সুন্দর একটা সকাল দিয়ে শুরু করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো ও সুস্থ নিরাপদে আছি। এই তো ভিডিওটা স্টার্ট করেছি বৃষ্টির দিন সকাল থেকে। সকালে এত পরিমাণ বৃষ্টি, কি বলবো। বৃষ্টির দিনে থাকলে কিন্তু একটু পাতলা খিচুড়ি, ভুনা খিচুড়ি এগুলো কিন্তু খেতে ইচ্ছে করে। সাপসিদা রান্না বান্না মানে হালকা পাতলা রান্না, চটজলদি খুব মজাদার আইটেম রান্না কিন্তু খেতে ইচ্ছে করে। তা তেমন আমারও এরকমটাই খেতে ইচ্ছে করলো। চিন্তা করলাম ঘরে এসে দেখি দেখি যে কি কি আছে আর কি নেই। যা দিয়ে আছে তাই দিয়ে খুব মজাদার রান্নাটা করে ফেলি। যেহেতু এখন বৃষ্টির দিন, আজকে হলো শুক্রবার, মানে আমি শুক্রবারের ভিডিওটা আপনাদের সাথে তুলে ধরেছি। এখানে এটা মানে আপলোড হবে শনিবার দিন। যাই হোক, তারপরে তো সুন্দর করে আমি দেখলেন, যেহেতু এখন বৃষ্টির দিনটা, সকালে দেখলেন কি পরিমাণ বৃষ্টি। এখন যেহেতু বৃষ্টিটা হচ্ছে, কি রান্না করব চিন্তা ভাবনা করতে করতে পাকের ঘরে চলে এসেছি। সবাই বলছে একটু ভুনা খিচুড়ি খাবে, তো ভুনা খিচুড়ি খাবে। আমি দেখলাম যে পোলাওর চাউল নেই, তো পোলাওর চাল নেই, দেখি কিভাবে কি করা যায়। তারপর আমি এই তো এখানে মাংস নামিয়ে মাংসটা মশলা দিয়ে এক চুলার মধ্যে আমি মাংসটা কষাতে বসিয়ে দিলাম। তারপরে আলু, পেঁপে আর হলো ডাল আমি ভেজে সিদ্ধ করে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখা ডাল, মুগ ডাল তেলে যদি ভিজানো মানে ভিজিয়ে রাখা হয়, দেখবেন ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর ডাল ভিজানো যে পানিটা থাকে, ওই পানিটা না এত একটা পরিমাণ স্বাদ থাকে আর ভিটামিন থাকে। আমি কি করি, ধুয়ে ভিজিয়ে রাখি, ওই পানিটা মানে দিয়ে পানিটা শুদ্ধা দিয়ে দিই, মানে যাতে পানিটার যে ইটা পুষ্টিটা ওটা ভালো থাকে। আর পানিটার মধ্যে একটা স্বাদ ফ্লেভারও থাকে। আমি ওই পানিটা আর ফেলে দিই না। যাই হোক, তারপর তারপর দেখলেন এখানে আমি এই তো ভুনা খিচুড়িটা রান্না করব, সেই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। এখানে এই তো মুগ ডালটা দিয়ে দিচ্ছি, কষানো অবস্থায় মশলা দিয়ে এসে মুগ ডালটা দিয়ে দিয়েছি। মুগ ডালটা দিয়ে যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি চালটা দিয়ে দেব। আর জানেন কি চাল দিয়ে আমি রান্না করছি আজকে ভুনা খিচুড়ি? ভাতের চাল দিয়ে। সেই চালটা আমরা সবসময় খাই, মানে যে ঘরে থাকা যে মোটা চালটা, যেটা দিয়ে আমরা ভাত রেঁধে খাই, সেই চালটা দিয়ে আমি ভুনা খিচুড়ি রান্না করছি। মানে আমি নিজেই করছি আর নিজেই হাসছি, কেমন হবে জানি না, তবে মাশাল্লাহ মাশাল্লাহ খেয়ে তো নিয়েছি। এখনকার যেহেতু বয়সটা দিচ্ছি আমি রাতে, মাশাল্লাহ অনেক অনেক ভালো হয়েছে। যেহেতু মানে ঘরে পোলাও চাল ছিল না, তো বুদ্ধি করে নিজে একটু কিন্তু সংসারটা আমরা গৃহিণীরা কিন্তু চালাতে পারি, আর খুব অল্প উপকরণে কিন্তু মজাদার খাবারও কিন্তু তৈরি করতে পারি। এটা যদি বুদ্ধি থাকে তাহলেই হবে, না হলে কিন্তু হবে না। তারপরে তো বললাম যেহেতু খেতে ইচ্ছে করেছে, কী দিয়ে কীভাবে খাবো, তাই চেষ্টা করি দেখি যে এটা তো তো কোনো দিন খাইনি, চেষ্টা করি দেখি কেমন লাগে। সব কিছু মশলার স্বাদ গুণাগুণ সব ঠিক রেখে শুধু খালি আমি চালটা অদল বদল করে দিয়েছি, মানে চাল ছিল না, অদল বদল বলতে ছিলই না ঘরে। ওই যে বললাম না, হঠাৎ করে আর বৃষ্টির সময় বাজারও যেতে পারবে না, সব দোকানপাট বন্ধ, এই জন্য আর আনতে পারিনি। তা যাই হোক, একটু কিন্তু মাংস না রানলে কিন্তু হয় না, তাই না? এই জন্য ঘরে ফ্রিজে মাংস ছিল, অল্প পরিমাণ মাংস ছিল, এগুলাতে আমি একটু আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করেছি। আর আমার শাশুড়ি মার জন্য একটু কবুতরের লোচা ছিল, এটা একটু ঝাল ঝাল করে রান্না করেছি, যাতে খিচুড়ির সাথে একটু ঝাল ঝাল খেলে কিন্তু ভালো লাগে। আর আমার শাশুড়ি মাকে আমি ওই কবুতরের যে লোচা, ওগুলো আমি পেঁপে দিয়ে ঝোল দিয়ে সাদা করে রান্না করে দিয়েছি, মরিচ ছাড়া, মানে সব পদের মশলা অল্প অল্প দিয়ে আদা রসুন বাটাটা একটু বেশি দিয়েছি, দিয়ে আমি রান্না করে দিয়েছি। এই তো আমার এখানে যে মাংস তরকারিটা হয়ে গেছে। তারপরে শাশুড়ি মার জন্য রান্না করব। তারপরে এই তো আমাদের ছোট্ট জিমি দেখেন, ও রান্নার সময় সারাক্ষণ আমার পিছনে পিছনে থাকে, এদিক ওদিক আর কোথাও যায় না। তারপরে তো আমার যে শাশুড়ি মার জন্য রান্নাটা করছি, যে কবুতরের লোচা মশলা দিয়ে কবুতরের লোচা আর পেঁপে দিয়ে একসাথেই আমি কষাচ্ছি, কষিয়ে তারপর একটু ঝোলের পানিটা দিয়ে দেব। আর যারা আজকে নতুন আমার এই প্রথম ভিডিওটা দেখছেন অথচ একটা লাইক দেননি, প্লিজ যদি ভিডিওর কোনো কথা বা অংশ কাজ ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, তারপরে এই তো আমি এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি সুন্দর করে মশলাটা পানি দিয়ে দিব। এখানে আমার রান্না কিন্তু প্রায় অর্ধেকটা হয়ে গেছে। এগুলো কিন্তু বেশি একটা সময় লাগে না, খুবই একটা অল্প পরিমাণ সময় লাগে। যেহেতু আজকে বৃষ্টির দিন, দেখবেন রান্না বান্না করতে কিন্তু একদমই ভালো লাগে না, আলসেমানি ধরে। বৃষ্টির দিনে কিন্তু মানে খেয়ে দিয়ে মন চায় যে কাঁথা কম্বল নিয়ে শুয়ে থাকি, রান্নাবান্না করতে একেবারেই মন চায় না। কি করা, আর রান্নাবান্না তো করতেই হবে, না করলে তো আর পেটের মধ্যে কিছু তো এই চুহে তো দৌড়েতে থাকবে, না করলে তার হবে না। অসুস্থ থাকি আর যেটাই থাকি, আমাদের কিন্তু গৃহিণীদের রান্নাবান্নাটা প্রতিদিন থাকেই থাকে, না করলে কিন্তু হয় না। দেখেন মাশাল্লাহ কি সুন্দর জোরজোড়া হয়েছে। ভাতের চাউল দিয়ে আমি ভুনা খিচুড়িটা রান্না করেছি, মানে খুবই এক খুশ দেখতে কালারটা খুবই সুন্দর হয়েছে না মাশাল্লাহ। খেতেও কিন্তু কোনো অংশে কম ছিল না, সব কিছু দিয়ে ঘি টি দিয়ে তারপরে মশলা সব কিছু বললাম না অ্যাকুরেটভাবে সবই দিয়েছে, শুধু খালি চাউলটা ছিল ভাতের চাল। দেখেন একেবারেই ঝুরঝুরা হয়েছে, খুবই মজা হয়েছে। আপনারা যদি বাসায় অনেক সময় কিন্তু থাকে না, চাউল থাকে না, আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন লাগে, কোনো অংশে কিন্তু কম থাকে না। আর আরেকটা কথা, বিরিয়ানিকে ভুনা খিচুড়ি কিন্তু একটু মোটা চাল হলেই কিন্তু ভালো লাগে, তাই না? এই জন্য যেহেতু ভুনা খিচুড়ি রান্না করেছি, ভাতের চালটাতে কোনো কিছু খারাপ হয়নি। এই যে দেখছেন আমি কিন্তু খাচ্ছি, এই রান্নাবান্না প্রায় শেষ, সবাইকে খাওয়া দাওয়া শেষ করে এখন আমি কিন্তু খাচ্ছি একা একা। এই যে দেখেন কি সুন্দর তরকারি, একটু ঝোল ঝোল মাখা মাখা, লেবু চিপে নিয়েছি, সাথে একটা কাঁচা মরিচ, পেঁয়াজ, আহ কি যে মজা, মানে কি বলবো। এই তো টলটলে টসটসে টক, লেবুর রসটা পড়ছে, আর এই যে কাঁচামরিচ ডলে ডলে পেঁয়াজ কামড় দিয়ে সাথে একটু পরিমাণ মাংস নিয়ে কি যে মজা লাগছে, মানে আমি আপনাকে কি বলবো, এত স্বাদ হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। আমার খাবারের রান্নার প্রশংসা আমাকেই করতে হবে, কারণ খাবার রান্না প্রশংসা করার মতন আর যে করে সে তো আর নেই। এই অবশ্যই রান্নাটা খুবই মাশাল্লাহ মজা হয়েছে, মানে খুবই মজা হয়েছে। ডালটার ডালের পরিমাণটা, মুগ ডালের যে পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু খুবই মজা লাগবে। মাশাল্লাহ অনেক মজা হয়েছে। তারপরে একটা একটা করে পেঁয়াজ কামড় দিচ্ছি, মরিচ কামড় দিচ্ছি, অনেক অনেক স্বাদ হয়েছে। আপনারা ট্রাই করে একবার খেয়ে আমাকে কমেন্টে কিন্তু জানা জানাতে পারেন। তারপর এই তো ভিডিও দেখতে দেখতে প্রায় শেষ মুহূর্ত এসে পড়েছি। আর আজকে যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন, যদি চ্যানেলের এই মানে রান্নাটা কিংবা কোনো কথা বা কাজ ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার পর আপনাদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই তো দেখলেন যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে লম্বা একটা ঘুম দিয়েছি, যেহেতু বৃষ্টির দিন না ঘুমালে তো হয়ই না। তারপরে দেখলাম বৃষ্টি যেন শেষই হচ্ছে না, একটু মাঝখানে কমেছিল, কিন্তু আবার এসে দেখি বিকালে ছাদে আবার টুপটুপ বৃষ্টি পড়ছে। এই তো বিকালের আবহাওয়াটা দেখেন কি সুন্দর ওয়েদার, মানে এত সুন্দর বাতাস, আর কি বলবো, শীত অ্যাকচুয়ালি মানে করেন শীতেই এসে পড়েছে, ঠান্ডা বাতাস। আর হলো মানে মানে শীত যেমন পড়ে না শীতের সময়, ঠিক শীত যেমন নেমে এসে পড়েছে। দেখবেন অনেক দিন কিন্তু বৃষ্টিটা চলে আসলে একেবারে যে মনে হচ্ছে যে শীত চলে এসেছে, এরকম একটা অবস্থা থাকে না, ঠিক আজকের অবস্থাটা ঠিক এরকমই ছিল। রোদ তেমন একটা ছিল না, শেষ বেলায় একটুখানি রোদ উঠেছিল। এটা সময় প্রায় তিনটা থেকে চারটার মধ্যে অনেক কিন্তু বৃষ্টির পরিমাণ খুবই কড়া ছিল। বৃষ্টি এরকম পরিমাণ হবে আমরা কোনোদিন ভাবতেও পারিনি, মানে ভাবতে পারিনি বলতে কি, আজকে আবার আমি অনেকগুলা কাপড় চোপড় ধুয়ে রেখেছি। বৃষ্টি থাকলে কিন্তু কাপড় চোপড়ের অবস্থা খুব খারাপ হয়ে যায়, যদি রোদে না শুকায় কাপড় চোপড় কিন্তু একটা গন্ধ, ব্যবসা গন্ধ হয় ভালো করে না শুকাতে পারলে। এমন একটা অবস্থা হয়েছিল, ঘরের মধ্যে একেবারে রেখে দিয়েছি। আবার কালকে রোদ উঠবে না উঠবে সেটার কোনো গ্যারান্টি নেই। তারপর এই তো কাপড় চোপড়ের গন্ধ হয়ে যায়, আর এই কবে রোদ উঠবে তাও কিন্তু গ্যারান্টি নেই, মানে রোদ উঠেই নাই বলতে চলে। তারপরে দেখলেন কি সুন্দর ওয়েদার আর বৃষ্টিময়, ওই দূরে মানে কবুতর বাসার মধ্যে উঠে আছে, আমি একটু ভিডিও করে নিলাম। বৃষ্টিতে ভিজছে, কি সুন্দর লাগছে, ওদের ভিজা দেখে মনে হচ্ছে যে আমি ওদের সাথে গিয়ে ভিজি, সাথে বসে থাকি। এত একটা সুন্দর জায়গা আর সুন্দর ওয়েদার, ওখানে গিয়ে তো আর বসতে পারবো না। তাদের যে সুন্দর মুহূর্তটা একটু ক্যাপচার করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। কি সুন্দর বৃষ্টি, এখন না মনে চায় যে বৃষ্টির মধ্যে ভিজতে। আগে কিন্তু অনেকে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে অনেক কাজকর্ম করে ফেলতো, কিন্তু এখন আর কেউ বৃষ্টিতে ভিজবে এটা কথা চিন্তা করলে, কারণ যেদিন বৃষ্টিতে ভিজবে তার পরের দিনও জ্বর চলে আসবে, ঠান্ডা লেগে যাবে। এখনকার ঘরে ঘরে প্রত্যেক মানুষেরই এরকম অবস্থাই হচ্ছে। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত এসে পড়েছি। নতুন ভিডিওর আগমন জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।